আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। এ পৃথিবীতে প্রতিটি মানুষেরই কম বেশি শত্রু আছে, শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব, কোনো লোকে বাদ নেই। সুপ্রিয় দর্শক, এমনকি অতীতে যারা নবী ছিলেন তাদের বিরুদ্ধেও অনেক শত্রু ছিল। তারা শত্রু থেকে বাঁচার জন্য যে আমল করতেন, যে দোয়া পড়তেন এবং যেভাবে চলতেন, সেটা আমাদেরও করতে হবে। কোরআনুল কারিমের একটি সূরার নাম হলো সূরা লাহাব। এই সূরা দিয়ে শত্রু দমন সম্পর্কে আলোচনা করব। শত্রু দমন করতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়া পড়েছেন। হযরত আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো দল সম্পর্কে ভয় করতেন তখন বলতেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। অর্থাৎ হে আল্লাহ, আমরা আপনাকে শত্রুর মোকাবেলায় পেশ করছি, আপনি তাদের দমন করুন আর তাদের অনিষ্ট হতে আপনার নিকট আশ্রয় চাই। অন্য হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়াও পাঠ করতেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। সুপ্রিয় দর্শক, উল্লিখিত দুটি দোয়া আপনারা খুব মনোযোগ দিয়ে বেশি বেশি করে শত্রুর মোকাবেলায় পাঠ করবেন। সুপ্রিয় দর্শক, অনেকে জিজ্ঞাসা করেছেন শত্রু দমনের জন্য, শত্রু ধ্বংস হওয়ার জন্য সূরা লাহাব কতবার পড়তে হবে? সুপ্রিয় দর্শক, শত্রু দমনের জন্য, শত্রু ধ্বংস হওয়ার জন্য অথবা শত্রুকে নিপাত করার জন্য সূরা লাহাব সম্পর্কে কোনো হাদিস নেই। অতএব যারা বলে থাকে সূরা লাহাব একুশ বার পড়লে অথবা একচল্লিশ বার পড়লে অথবা একশো একবার পড়লে শত্রু দমন হবে, শত্রু ধ্বংস হবে, এগুলি তাদের মন গড়া কথা, এগুলি বানোয়াট, এগুলিতে আপনারা কান দিবেন না। বরং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রু দমনের জন্য, শত্রু থেকে বাঁচার জন্য যা পাঠ করতেন তাহা আমরা পাঠ করব। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াসমূহ থেকে দুটি দোয়া উল্লেখ করেছি, অতএব সেগুলোর উপর আমল করবেন।